Netpro Model School and College Bogura. দুই হাজার পাঁচ সালে আমাদের যাত্রা শুরু হয়েছিল মাত্র কিছু শিক্ষার্থী আর অগাধ বিশ্বাস নিয়ে। আমাদের প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলা হয়েছে জ্ঞান, দক্ষতা আর নৈতিকতার সুষম সমন্বয়ে। শিক্ষার্থীদের পড়ালেখা, সহশিক্ষা কার্যক্রম আর আনুষঙ্গিক প্রতিটি বিষয়ে পারদর্শী করা এবং পাশাপাশি তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের সবচেয়ে বড় সাফল্য। প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত শিশুদের প্রতি বিশেষ যত্নের সঙ্গে বিনোদনমূলক ও উদ্ভাবনী শিক্ষার মাধ্যমে শিক্ষকরা প্রতিটি শিশুর কৌতূহল উদ্দীপিত করে তাদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলেন। তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থীরা নিজস্ব চিন্তাধারা ও সমস্যা সমাধানের দক্ষতা সম্পর্কে জানে। শিক্ষকরা হাতে কলমে শেখানোর মাধ্যমে শিক্ষার্থীদের বিশ্লেষণাত্মক ও সৃজনশীল চিন্তাশীল করে গড়ে তোলে। এখানেই শুরু হয় নেতৃত্বের প্রথম ধাপ। সপ্তম থেকে দশম শ্রেণীতে শিক্ষার্থীরা অর্জন করে বাস্তব জীবনের দক্ষতা। একাডেমিক উৎকর্ষের পাশাপাশি শেখানো হয় নেতৃত্ব, দায়িত্বশীলতা, যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীল চিন্তাধারা। শিক্ষকরা একজন পরামর্শদাতা, গাইড এবং প্রেরণার উৎস, যারা প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলেন আত্মবিশ্বাসী ও উদ্ভাবনী মনস্ক ব্যক্তি হিসেবে। আমরা শুধু পাঠদান করি না, আমরা প্রতিটি শিশুর সম্ভাবনা আবিষ্কার করি, উদ্দীপনা জাগাই এবং সঠিক দিক নির্দেশনা প্রদান করি। আধুনিক সুবিধা সম্পন্ন ক্যাম্পাস, নিরাপদ পরিবেশ এবং সব মিলিয়ে একটি আদর্শ শিক্ষা কেন্দ্র। আপনার সন্তানের প্রচলিত ভবিষ্যৎ বিনির্মাণে Netpro মডেল স্কুল এন্ড কলেজই আদর্শ দীপশিখা। প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি সেশনে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।